আজ পুরুলিয়াতে দ্বিতীয় দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চা নিয়েই ইন্ট্রো দেওয়া শুরু করে দিলাম।
Hello friends, welcome back to our channel. আজ পুরুলিয়ার আমাদের দ্বিতীয় দিন, আর আজকে তো অনেকটা টাইম আছে, সারাদিন ধরেই আমরা বেরোবো। কালকে টাইমটা একটু কম ছিল, তবুও কাছাকাছি যে স্পটগুলো আছে সেগুলো আমরা ভিজিট করেছি, খুবই ভালো লেগেছে। আর তোমরাও তো আমার আগের ব্লগটাতে দেখে বুঝতেই পেরেছো পুরুলিয়ার জায়গাটা ঠিক কতটা সুন্দর। তো আজকে সকাল সকালই বেরিয়ে যাব, তো রেডি। আর বাইরে এত রোদ্দুর, আর সামনে আমাদের যে গার্ডেনটা আছে সেটাই একটু ক্লিনিংয়ের কাজ চলছে। আর এখন চা খেয়ে বেরিয়ে পড়বো। তো পুগু এখনো ব্রাশ করছে, দিদি, আর এই যে চা। তো তোমরা পুরুলিয়াতে আগে যারা এসছো তারা তো জানোই যে পুরুলিয়া ঠিক কতটা সুন্দর। আর যারা আমার ব্লগ দেখে ভাবছো যে আসবে, আমি তাদেরকে বলবো অবশ্যই চলে এসো, খুবই সুন্দর একটা জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। তবে আজকে আরও কি সুন্দর সুন্দর জায়গা দেখতে পাই সেটা তোমাদেরকে দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। টাটা।
তারপর ভাবলাম সামনের দোলনাটা অনেক সময় ধরে দেখছি, তাহলে এটাতে একটু দোল খেয়ে আসি। চলে এলাম।
ও মা গো, দোলনাটায় তো উঠলাম, কিন্তু এতটা ভারী।
তো আমাকে দোলনায় চড়তে দেখে দিদিরও একটু ইচ্ছা হলো সেও দোলনায় উঠবে, তাই আমি আর দিদি একসাথেই কিছু সময় দোল খেয়ে নিলাম।
আছে আছে দোল খাচ্ছি আমি আর দিদি বেরোলাম, কারণ সামনে দেখছি একটা তেঁতুল গাছ আছে, এক তেঁতুল কিনলেই পড়বে।
আর তারপরেই এই যে
দেখ দি তুই এই জায়গায়, হ্যাঁ দেখা যাক তেঁতুল পাড়া।
তেঁতুল গাছতলায় এসে ভাবলাম আজ তো তেঁতুল পারবই, সে যে করেই হোক। তাই বেশ কিছু তেঁতুল গাছ থেকে পেড়ে নিয়েছিলাম। আর এই দেখো এত তেঁতুল।
পাকা তেঁতুল রে।
তারপর আমরা পুরোপুরি রেডি হয়ে এই বেরিয়ে পড়লাম বাইরের সিনগুলো দেখার জন্য। তো চলো দেখা যাক আজকে আমরা কি কি দেখি।
তো এই যে আমাদের আজকে সেকেন্ড ডে পুরুলিয়ার এই লুক, আমাদের সবাই রেডি। আর এখন আমরা বেরিয়ে পড়ছি। পেরেছো খুলতে?
আর এখানে আমাদের রূপসা একদম সেজে গুজে পুরো রেডি, আর জামাইবাবু গাড়িটা বের করে নিচ্ছে, তারপরেই আমরা রওনা দেব।
তো এখন আমরা যাচ্ছি মুরগুমা ড্যাম। এখান থেকে
সানগ্লাসটা
16 কিলোমিটার। নাহলে আমরা পেয়ে যাবো বামনী ফলস।
কি বাবা?
তবে এখনও কিন্তু অনেকটা যেতে হবে মুরগুমা ড্যাম পৌঁছাতে গেলে। আর আমরা যেহেতু একদমই অযোধ্যা হিল টপে রয়েছি, তো ড্যামটা দেখতে গেলে কিন্তু অনেকটাই নিচে যেতে হবে।
এই সবাই ওরে বাবা, কত তোকে দেখি
আর রাস্তাটা আশা করি আগে যে দুই দিন ঘুরেছি তার থেকে একটু বেশি মানে ভয়ানক হতে চলেছে।
আর এই যে আমাদের যাইবো।
কারণ এই রাস্তাগুলোতে আমি যেহেতু ঘুরে এসেছি তার জন্যই বলতে পারছি, মানে একটা গাড়ি ঢুকলে আর একটা অপোজিট ডিরেকশন থেকে গাড়ি আসলে না সেখান থেকে বেরোনোটা খুবই চাপের। তো চলো দেখতে থাকো, সেখানকার পুরো ভিডিওটাই তো তোমরা পেয়ে যাবে। আর সেখানকার সিনটা জাস্ট দেখার পরে তোমরা বলবে বাও বাও বাও। যারা পুরুলিয়াতে গেছো আর এই জায়গাটাতে যাওনি তারা খুবই মিস করে গেছো। তো চলো দেখে নাও। তো রাস্তাটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, আর কথা বলতে বলতে চলেও এসেছি। আর মুরগুমা ড্যামের খুব কাছে যাওয়ার আগে ওপর থেকে এই ভিউ পয়েন্টটা থেকে আমরা সেটাকে আরও একবার দেখে নিলাম। আর তোমরা নিজে মুখেই শুনে নাও যে এই জায়গাটাকে কি বলে। আর সেখানে যেতে গিয়েই দুটো ছোট্ট ছোট্ট বাচ্চার সাথে আমাদের একটু কথা হলো, তাই তারাই দেখো কত সুন্দর করে এই জায়গাটাকে বলে দিচ্ছে যে আমরা কোথায় এলাম। তো চলো দেখে নাও।
এখানে জায়গাটার নাম কি? কি আমাকে বল দেখি।
Suicide pen
তো তুই যাস, তোর ভয় লাগে না?
না।
হ্যাঁ,
তোমরা তো শুনেই নিয়েছো যে আমরা এখন কোথায় এসেছি। তো চলো সেখান থেকে ভিউটা তোমাদেরকে দেখাই। এখান থেকে নিচে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু মুরগুমা ড্যাম। তবে এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। কাছে থেকে গিয়ে কতটা তোমাদের ভালো লাগবে জানি না, তবে এই ভিউ পয়েন্টটা থেকে অসাধারণ লাগছিল। আর এখানে একটা হাওয়া বইছে ঠান্ডা ঠান্ডা, আর গিয়ে বেশ কিছুটা সময় কিন্তু তোমরা এই জায়গাটাতে কাটিয়ে আসতে পারো। আর এখানকার জলের কালারটা পুরো নীল, এত সুন্দর লাগছে যে কি বলবো। জাস্ট ভিউটা এবার তোমরা চুপচাপ দেখে যাও, অসাধারণ।
ভিউ পয়েন্টটা থেকে বেরিয়েই সামনে এসেই একটু বসে ছোলা মাখা খেয়ে নিয়েছিলাম, কারণ সকালে সেভাবে খেয়ে বেরোনো হয়নি।
Breakfast, healthy breakfast.
এটা দিয়েই আমাদের ব্রেকফাস্টটা হলো। আর এই যে এদের দুজনকে প্রথমে দেখেছিলে, এরা কিন্তু তখনও আমাদের সাথেই আছে।
এই তুই দুজনকেই তো খাবার কই দেখি মালাটা নিয়ে আয় এদিকে।
তো শুনে নাও ওদের মুখের কিছু কথা।
এটা কিসের মালা রে?
পলাশ ফুল।
পলাশ ফুলের মালা। কোথা থেকে পেয়েছিস ফুলগুলো? গাছে উঠে?
ফুলগুলো গাছ উঠে।
গাছে উঠি।
গাছে উঠতে পারিস? তাই
নামের বানানগুলো একটু বলে দাও তো।
বলতো
যেমন
দয়রসি দন্তন্য একা।
কি নাম?
মাতাটা বল।
বিনোদ।
পয়রসি দন্তন্য একা।
তাই, বাহ সুন্দর নাম।
মাতাটা বলে মা অন্নপূর্ণা মাহাতো ইংলিশে বলো।
আর তোমার কি নাম? হ্যাঁ
ANNAPURNA Annapurna Mahato MAHATO।
আচ্ছা, বাহ,
কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ান।
অনেক পরে। তা কি খেয়েছিস সকালে?
সকালে কি বলে ভাত।
এই দাঁতগুলো কোথায় গেছে দেখি?
দাঁতগুলো ভেঙে গেছে।
ইঁদুরে খাইয়ে দিয়েছে।
তো খাওয়া দাওয়া সেরে এবার আমাদের যাত্রা শুরু হলো মুরগুমা ড্যামের ঠিক কাছে। তো চলো এবার কাছে থেকে ভিউটা দেখে নিই। সেটা খানিকটা এরকমই ছিল।
তো আমরা ড্যাম থেকে বেরিয়ে এখন বামনি ওয়াটারফল দেখার জন্য চলেছি। এই যে রাস্তা, এই রাস্তাটা খুব সুন্দর, কিন্তু আমার আগের রাস্তাটা একটু বেশি সরু ছিল আর একটু মানে হ্যাঁ,
এবড়ো খেবড়ো ছিল, পাশে কাটা ঝোপ ছিল।
এই রোডটা আমার খুব ভালো লেগেছে। ওটা একটু বেশি খুব গরম লেগে গেছে, আর আমাদেরও সবার খুব একদম দুপুর বেলাতে আমরা বেরিয়েছি তো, যার জন্য গরমটাও খুবই বেশি।
বেকার কা আই মেকআপ কি
চলো এবার ওয়াটারফলটা কেমন হয় দেখে নি। আশা করি ভালোই হবে, এত সময় পর্যন্ত যা যা দেখেছি দারুণ।
চোখ ধাঁধানো, সবকিছুই চোখ ধাঁধানো।
হ্যাঁ হ্যাঁ সত্যি, ড্যামটা তো ড্যামের যে একদম টপ থেকে যে ভিউটা, ওটা তো জাস্ট ওয়াও।
একটা ড্রোন থাকলে সেরা ভিডিও আসতো।
হ্যাঁ আমাদের তোজো খুব কষ্ট পাচ্ছে বেচারা।
আমার চোখের মেকআপটাও একটু দেখতে পাওয়া উচিত।
এই যে
আমি বেচারি ভালো করে মেকআপ করেছি যে সানগ্লাসটা খোলাই যাচ্ছে না, আমার চোখের মেকআপও দেখা যাচ্ছে না, এমন খারাপ কপাল আমার।
এত মেকআপ করেছি
ভালো করে দেখা যাচ্ছে, এবার ঠিক আছে, তাও কোনো একটা জায়গাতে তো দেখা যাচ্ছে।
না না দেখা এই তো ঠিক আছে।
ফেরার সময় রাস্তার দুই পাশের পলাশ ফুলের গাছ দেখে আর গাড়িতে বসে থাকা গেল না। সবাই মিলে নেমেই গাছের ফুলের ছবি তো তুললাম, তার সঙ্গে সঙ্গে হাত দিয়ে কিছু ফুল পেড়েও নিয়েছিলাম। আমাদের এখানে হয়তো পলাশ ফুল আছে, তবে এতটা পরিমাণে হয় না, তাই সেইগুলো দেখে আর লোভ সামলানো গেল না, কিছু ফুল পেড়েও নিয়েছিলাম।
ব্যাগগুলো কেমন ছিল না, মানে একদমই দেখা যায়।
ব্যাগগুলো একটু বেশি বেশি, আবার দেখাও
এবার বামনি ফল যাওয়ার পথে রাস্তাটা খুবই সুন্দর, আর সেটাই বলতে বলতে আসছিলাম। ঠিক মুরগুমা যাওয়ার রাস্তাটা যতটাই ভয়ানক ছিল, আর এই রাস্তাটা ততটাই সুন্দর আর খুব স্মুথলি আমরা চলেও এলাম। আর এই যে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি বামনি ওয়াটারফলসে। তো বামনি ওয়াটারফলসে যাওয়ার আগে খানিকটা এরকম জায়গা পড়বে, সেখান থেকেই তোমাদেরকে কিন্তু অনেকটা নিচে নামতে হবে।
কিন্তু ওপর থেকে পড়বে এরকম দেখা যাবে না।
হ্যাঁ, আর এখানে এই নিচে নামাটা ঠিক যতটাই সহজ, আর ওপরে উঠতে গেলে ঠিক ততটাই বেশি কষ্টের। তবু কি করা যাবে, সুন্দর জিনিস দেখতে এসেছি, কষ্ট করেই দেখতে হবে। তাই আমি আর দিদি নেমে গেছিলাম, তবে সেখানে জামাইবাবু আর রূপসা কিন্তু যায়নি। তার আগেই একটু পা জলে ভিজিয়ে নিয়েছিলাম, বেশ ঠান্ডা লাগছিল আর খুব আরামও লাগছিল। তো চলো এবার ওয়াটারফলসটা দেখে নিই। আমরা যখন নিচে নামছিলাম ওপর থেকে ভিউটা খানিকটা এরকমই দেখাচ্ছিল। আর এখানে যারা ঘুরতে গেছো, যারা সঙ্গে একটু বয়স্ক কাউকে নিয়ে গেছো, আমি তাদেরকে বলবো তাদেরকে নিয়ে নিচে নামাটাই ভালো, কারণ নিচে নামাটা সোজা হলেও ওপরে ওঠাটা কিন্তু খুবই কষ্টের। তো চলো এবার আমরা চলে যাই বামনি ওয়াটারফলসটা দেখতে। তো এখানে ওপরে থেকে অতটা বোঝা না গেলেও নিচে নামতেই ওয়াটারফলসটা কিন্তু খুব ভালোভাবেই আমরা বুঝতে পারছিলাম। আর একটা সুন্দর আওয়াজ আর জলের একটা ঠান্ডা গায়ে লাগছিল, বেশ আরামও লাগছিল আর দেখতেও খুবই স্নিগ্ধ। তো চলো এবার তোমরা দেখে নাও।
কেমন লাগছে রে? বামনি ফলস দেখলাম, ও নামে অনেকটা নিচে নামতে হয়েছিল।
আমি নামিয়ে নি, আর আবার পরেও গেছি,
এই সেটা তো আমার ক্লিপতে নেই রে, পড়ে যাওয়াটা তুই আর
ভাগ্যিস নেই।
আবার পড়ে যা।
তারপরে
আবার পরে গিয়ে জিন্সটা ভেজাই।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর জায়গা, দারুণ। ওয়াটারফলটা তো খুবই সুন্দর।
ওই জায়গায় মানে ঠান্ডা সত্যি।
নিচ থেকে তোরা তো নিচে যাসনি তাই বুঝতে পারছি, তিনটে সাইডেই দেখা যাচ্ছে, খুব সুন্দর।
ভালো, তুমি ভিডিও করে নিতে উঠতে হবে।
এরপর আমরা কটেজে চলে যাব।
ওসব তো দৌড়।
লাঞ্চ টাইম হয়ে গেছে আমাদের, ভীষণ খিদে পেয়ে গেছে, গরম লেগে গেছে, সবটাই মাথাও ধরে গেছে।
আগে সার
টাটা, আমাদের সাথে সাথে তোমরাও পুরুলিয়া ট্যুর করে নাও, আর খুবই সুন্দর জায়গা।
প্লিজ গরমকালে এসো না।
কোনো কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো ইনফরমেশন লাগলে কমেন্ট করো, আমরা দিয়ে দেবো সমস্ত ইনফরমেশন।
যাই হোক।
যাইবো আছে, হ্যাঁ।
তো সেখান থেকে ফিরেই একটু দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম আর একটু রেস্টও নিয়ে নিলাম।
তো আজকে বিকেলে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু একটু বোধহয় লেট হয়ে গেছে। না মোটেই। তো আজকে আমরা এসে একটু টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য বেরোতে একটু লেট হয়ে গেছে।
চাপার দম চাপার দম
তবুও কোনো ব্যাপার না, আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি।
ভালো হয়েছে।
এই যে আমরা সব আবারও বেরিয়ে পড়লাম।
বুঝতেই পারছো আমাদের দেরি হয়ে গেছিলো। আর দিদি এখানে বলছে যে আমাদের তো সব জায়গা দেখাই হয়ে গেছে, শুধু একটা জায়গা বাকি আছে। তো সেটার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এখানে আমরা যাচ্ছি মুখোশ গ্রামে, পুরুলিয়ারই একটা গ্রাম যেটা মুখোশ গ্রাম নামেই পরিচিত। আর এখানে এসেই দেখলাম রাস্তার দুই পাশে এই দোকানগুলোই বসেছে, যেখানে বিভিন্ন ধরনের মুখোশ বিক্রি হচ্ছে। আর এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে খুব ভারী, কিন্তু একদমই নয়, এগুলো খুবই হালকা। আর ছৌ নাচের ক্ষেত্রেও কিন্তু এই ধরনেরই মুখোশ ব্যবহার করা হয়। তো সেখানে গিয়ে একটু মুখোশগুলো কিভাবে তৈরি হয় সেটাও জেনে নিয়েছিলাম, আর কোনগুলোর কেমন দাম, খুবই রিজনেবল প্রাইসেই তারা বিক্রি করছে। আর এখানে দেখলাম মুখোশ তৈরিও করছে। সেখান থেকে বিভিন্ন ধরনের মুখোশ আমরা কয়েকটা কিনে নিয়েছিলাম। বেশ ভালোই লাগলো পুরুলিয়া ঘুরে, মোটামুটি ট্যুর কমপ্লিট আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে একটা দোকানে আসার পর লাইটটা অফ করে দেখালো, যেহেতু এগুলোতে রেডিয়াম আছে তার জন্য লাইট অফ করলে এটা জ্বলবে, তাই সেটাও সে ভালো করে আমাদেরকে দেখালো। তারপর এই বোনের দোকানটা থেকে বেশ কিছু মুখোশ আমরা কিনে এনেছিলাম। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, পাহাড়ি রাস্তা ফিরতে হবে, তাই দেরি না করে আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো অন্ধকারও কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর পরের দিন সকালেই আমাদের সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়তে হবে, কারণ পুরুলিয়ার যে কয়দিনের জন্য আমরা এসেছিলাম সেটা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি আর খুবই ভালো লেগেছে।
তো আমাদের পুরুলিয়া ট্রিপ পুরোপুরি কমপ্লিট হলো, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, সব কিছু নিয়ে বেরোচ্ছি। এখন বাজে প্রায়
আমার কাজ খালি, ক্যামেরা দেখি। হ্যালো,
10টা। তো আমাদের সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি আর এখন বেরিয়ে পড়বো। আর যেতে যেতে তো প্রায় 6 থেকে 7 ঘন্টা লাগবে।
7-8 ঘন্টা
চলে যাচ্ছি বাড়ি।
ফাইনালি।
খুব মজা হয়েছে, বেশ ভালোই ঘুরেছি আমরা।
ফোনে কিছু দেখা যাচ্ছে? আমি সানগ্লাস পরেও কিছু দেখতে পাচ্ছি না।
এখন ইয়ে না দেখতে পাবি না তো, ওখানে তো লাইটটা এখন কিরকম দেখতো সূর্যের আলোটা।
তো বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। ভালো তো লাগছেই, তার সাথে সাথে পুরুলিয়া ঘোরার এত সুন্দর সুন্দর স্মৃতি সেগুলোকেও সঙ্গে করে নিয়ে আসলাম। আর এই যে রাস্তা, যেটা আমাকে এখনও পুরুলিয়াতেই আটকে রেখেছে। তোমরাও চাইলে কিন্তু দুদিনের জন্য পুরুলিয়ায় ঘুরেই আসতে পারো। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ। আর সেটা তোমরা আশা করি আমার আগের ব্লগটাতে দেখেও বুঝেছো, আর এই ব্লগটাতেও তাই। তো আমার পুরুলিয়া ভ্রমণের অভিজ্ঞতা খুবই সুন্দর, অসাধারণ, জাস্ট আমার কিছু বলার নেই। রইল ক্যামেরা বন্দি করা অনেক অনেক স্মৃতি, আর তোমাদেরকেও শেয়ার করলাম আমার কিছু ওখানকার ফটোস। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। Thank you.